আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। HR home কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সঙ্গে বাদামের পাটালি বা গুড় বাদামের রেসিপি শেয়ার করব। তো আমি প্রথমে কাঁচা বাদাম নিয়েছি, বাদামগুলো প্রথমে একটু ভেজে নিচ্ছি। বাদামগুলো লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। এই বাদামের খোসাটা আমি তুলে নেব। আমি বাদামগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা ভাজা বাদামও নিতে পারেন, আমি কাঁচা বাদামই নিয়েছি। আমি তেল মাখিয়ে নিলাম কাঠের পিঁড়েটায়। তো আপনারা বাটার পেপারেও দিতে পারেন। তো আমি তাড়াহুড়ো খুব ছিল বলে আমি দিয়ে নিয়ে পিঁড়েটার উপরে বসিয়ে দিচ্ছি। আমি গুড় নিচ্ছি, গুড়টাকে জাল করে নেব। গুড়টাকে জাল করে সুন্দর করে আঠালো করে নেব। আপনারা অবশ্যই এভাবে একবার বানাবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগে। দোকানে এগুলো পাওয়া যায়, কিন্তু বাড়িতে নিজের হাতে বানিয়ে খাওয়ার মতো ওটার মজাই আলাদা। তো আপনারা অবশ্যই একবার এভাবে বানাবেন। তো আমি গুড়টা একবার চেক করে দেখে নেব। আগেও একবার চেক করেছিলাম, তো আমি আর একবার চেক করে দেখে নিচ্ছি। ওটা যদি ভেঙে যায় হাতে তাহলে বুঝবেন যে হয়ে গেছে। তো আমার হয়ে গেছে। ওটা আমি বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে ওটাকে আমি নামিয়ে নেব। সুন্দর করে নেড়ে চেড়ে বাদামগুলোর সঙ্গে ভালো করে গুড়টাকে মাখিয়ে নেব, দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন আমার এগুলো মাখানো হয়ে গেছে, পুরোটা গুড়ের সঙ্গে বাদামগুলো সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। সঙ্গে সঙ্গে ওগুলোকে বিছিয়ে দিতে হবে। একটু বেলুন দিয়ে আমি ওটাকে শার্ট করে নিচ্ছি, মানে গরম অবস্থায় তো সুন্দর করে আমি সমান করে নিচ্ছি চারিদিকটা। খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও খুব সুন্দর। এটা যারাই খেয়েছেন অবশ্যই জানেন, কিন্তু বাড়িতে বানানো যে এত সহজ, মানে দোকানে কিনে আর খেতেই হবে না। আপনাদের হাতের কাছে যদি গুড় আর বাদামটা থাকে, এই দুটো উপকরণ দিয়েই এটা হয়ে যাবে বানানো। তো আমি গরম অবস্থায় থাকতে চাকু দিয়ে একটু কেটে নিচ্ছি, নাহলে ঠান্ডা হয়ে গেলে আর কাটা যাবে না। তো আপনারা অবশ্যই গরম অবস্থায় এইভাবে একটু কেটে নেবেন।
দেখুন আমার ঠান্ডা হয়ে গেছে পাটালিটা, আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর উঠে পড়লো পুরোটা, সুন্দরভাবে ছেড়েও যায়, খেতেও যতটা সুন্দর দেখতেও তেমনই সুন্দর। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা subscribe করে পাশে থাকবেন নিত্য নতুন আরও রেসিপি পাওয়ার জন্য। দেখুন সবগুলো ছেড়ে গেল আর কত সুন্দর কালার হয়েছে এবং খেতে তো খুব সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন এবং আমাকে জানাবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।